পনেরো টাকায় একটা পায়জামা, এই যে দেখেন বিশ টাকায় গেঞ্জি, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে, মাত্র তিরিশ টাকায়।
হুম হুম হুম
মাত্র পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর বিভিন্ন দামের টপস কিন্তু আমরা নিয়ে আসছি। দেখেন ভাই বিভিন্ন প্রাইস আছে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে। হ্যাঁ, মোটা কিন্তু একেবারে মোটা।
আচ্ছা আচ্ছা
সুইপ শার্ট ভাই আমাদের কাছে পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজের আছে। এই কাছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম মানে এই সমস্ত পায়জামাগুলি পাওয়া যায়। দাম কিন্তু একেবারে হাতের নাগাল, মানে অর্থাৎ পঁয়ষট্টি টাকা, হ্যাঁ এরকম ষাট টাকা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু। জুতা, এই জুতাটা মাত্র পাঁচ টাকা দামে দিচ্ছি আমরা।
হ্যাঁ, কাপড়ের জুতা
এটা নিয়ে কিন্তু অনায়াসে বিশ টাকা, পঁচিশ টাকা বিক্রি করা যায়। এর ভাই মাত্র পনেরো টাকা। হ্যাঁ, এই যে দেখেন চায়না মোজা মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা পার পিস কেনা।
হ্যাঁ, আর এটা ভাই মাত্র তেরো টাকা, এটা ভাই পঁচিশ টাকা। অনলাইন টুপি আমাদের কাছে মাত্র পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট থেকে শুরু, মানে অর্থাৎ একেবারে একশো বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত অনলাইন টুপি আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন।
হুঁশিয়ারি মালে কিন্তু তিন গুণ চার গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে। হ্যাঁ, একেবারে আমাদের ভ্যানে, হাটে বাজারে, ফুটপাতে, মেলাতে, হ্যাঁ এই সমস্ত মানে হাইটা হাইটা হকারি করে এর থেকে শুরু করে একেবারে শোরুম কোয়ালিটি পর্যন্ত যত রকমের মাল চান ইনশাল্লাহ মোহাম্মদীয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে ইনশাল্লাহ পাইবেন।
আচ্ছা
একই দোকান থেকে একেবারে যাবতীয় আইটেমগুলো কিন্তু কালেকশন করা সম্ভব। আমাদের দোকানের লোকেশন হলো, আসার লোকেশন হলো ভুলতা গাউসিয়া। এটা হলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে রূপগঞ্জ থানায় পড়ছে ভুলতা গাউসিয়া। এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশেই ভুলতা গাউসিয়া।
আচ্ছা।
তো আমাদের মার্কেটটা হলো সিটি মার্কেটে অবস্থিত।
হুম
এটা সিটি মার্কেট, আমাদের এই যে গাউসিয়া সিটি মার্কেটে মসজিদ আছে, মসজিদের নিচেই মোহাম্মদীয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
হুম আচ্ছা,
কেউ যদি আইসা না চিনে তাকে যদি সে যদি আমাদের নাম্বারে কল করে তো আমরা তাকে রাস্তা থেকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে এত পরিমাণে কালেকশন দেখাবো, আসলে আমরা তো সব তো দেখানো সম্ভব না, জাস্ট আইডিয়া দেবো। বাকি আমাদের কাছে যে কি আছে মানে এ টু জেড শীতের যত আইটেম আছে, অর্থাৎ একটা ছোটো বাচ্চা থেকে শুরু করে বড় মানুষের পর্যন্ত একেবারে মোজা টুপি থেকে শুরু করে গেঞ্জি, হুডি, এই সমস্ত আইটেমগুলো ইনশাল্লাহ আমরা আইডিয়া দেবো আজকে।
আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে because সামনে যেহেতু শীত, আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশের শীতের হুঁশিয়ারি মাল নিয়ে যারা ব্যবসা করতে চান সরাসরি প্রস্তুতকারক মাদার হোলসেলারের কাছ থেকে, তাদের জন্য মূলত আজকের সন্ধানটা। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব
আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশের একেবারে শীতের মৌসুম যেহেতু সামনে, আর অগ্রিম তো শীতের কালেকশন করা লাগে, তো সেই ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য তো স্পেশাল কালেকশন চলে আসছে আল্লাহর মতো নাকি?
জি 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 অবশ্যই লাগে। হ্যাঁ জি জি অবশ্যই আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো দেখেন একেবারে সর্বনিম্ন রেটে আজকে আমরা ইনশাল্লাহ দেবো। যেমন এই যে পনেরো টাকায় দেখেন, মাত্র পনেরো টাকায় একটা পায়জামা, এই যে দেখেন বিশ টাকায় গেঞ্জি, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা মানে এটার পড়তা পড়বে।
পনেরো টাকা থাকবে, হুম, বিশ টাকা গেঞ্জি সেট,
হ্যাঁ, এটা বিক্রি কিন্তু আশি টাকা থেকে একশো টাকা দুইটা মাল।
আলহামদুলিল্লাহ। এগুলো ডজন হিসেবে নিতে হয় ভাইয়া না?
তো এত যে ডজন হিসাবে নিতে হয়। এই যেমন এটা, এটা হলো আরেকটা কোয়ালিটি, না এটা হলো আবার বিশ টাকা।
আচ্ছা, এটাও কি পনেরো টাকারটাই? বিশ টাকা।
জি, এই যে দেখেন এটা হলো আবার তেইশ টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা আমরা পঁচিশ টাকা বিক্রি করি, তো আপনার ভিডিও যারা দেখে আসবে তাদেরকে আরও দুই টাকা কম দেবেন ইনশাল্লাহ, তেইশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এত সুন্দর একটা গেঞ্জি দেখেন, এটা হলো রিপ, এলাস্টিক রিপ কাপড়ের, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে, মাত্র তিরিশ টাকায়।
হুম, তিরিশ টাকা।
হ্যাঁ, তিন তিনটা সাইজ থাকবে কাপড়ও কিন্তু এটা ভাই সত্তর থেকে আশি টাকা বিক্রি করা যায়।
এগুলো তিরিশ টাকা কিনে বিক্রি হয় কত ভাই?
এই যে দেখেন এই পায়জামা কত সুন্দর, পায়জামা রেটটা হলো পঁয়তাল্লিশ পঞ্চান্ন টাকা।
পায়জামাটার কিলো কত? পঞ্চান্ন টাকা। আচ্ছা
আর এই যে এটা একটা পঞ্চান্ন টাকা, এটা বড় গ্রুপ, কাপড় কিন্তু মোটা, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, একেবারে চমৎকার।
আচ্ছা, হুম,
এই দেখেন, না না একেবারে ফ্রেশ কন্ডিশন।
এগুলো কোনো ছেঁড়া ফাটা থাকবে না তো ভাইয়া?
হ্যাঁ, তারপরে এই যে দেখেন গেঞ্জি, মাত্র পঁয়ত্রিশ টাকা গেঞ্জি দেখেন, অনলি পঁয়ত্রিশ টাকা ফুল স্লিপের গেঞ্জি এবং কোয়ালিটি ফুল গেঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশ টাকায়।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে।
আচ্ছা, এগুলোকে আপনার ডজন হিসেবেই থাকবে নাকি?
জি, ডজন হিসাবে থাকবে।
এগুলো সাইজ রেশিও আছে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই সাইজ রেশো আছে।
এগুলো সাইজে বান্ডিলে কয়টা থাকে?
বান্ডেলে বারোটা করে থাকে, তিনটা সাইজ থাকে, কোনোটার মধ্যে চারটা সাইজ থাকে, কোনোটা দুইটা সাইজ।
আচ্ছা, এটা আসছে বাটনেরটা।
এই যে দেখেন, হ্যাঁ, বাটনটা অনেক সুন্দর ভাই, এই টুইন হাতা দেওয়া।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কীরকম রেটে?
হ্যাঁ, তার এটা ভাই আপনার এই চল্লিশ টাকা, আর এটা হলো তিরিশ টাকা। এই যে দেখেন, মাত্র তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা।
জি, তারপরে এই যে এটা, এটা হলো একটা এই আপনার ই বলে, কি বলে এটা, এই বটম, বটম হাইনেক।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, যে বটম হাইনেক, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
আচ্ছা, বটম হাইনেক।
এই তারপরে এই দেখেন, এটা হলো ছয়টা কালারের ইনটেক থান কাটা কাপড় এবং স্টিকার দেওয়া, বুকে স্টিকার থাকবে এবং কালারগুলি কিন্তু চমৎকার হবে।
আচ্ছা, হুম
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এগুলি হলো আবার এই যে দেখেন, এগুলো কিন্তু সেটিং গেঞ্জি, ফুল হাতা, এই কোয়ালিটি ফুল, এগুলো শোরুম কোয়ালিটির মাল।
হুম, আচ্ছা, এগুলো ইনটেক থান কাটা মাল।
এই যে দেখেন, যে ইনটেক থান কাটা মাল।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এগুলি কিন্তু জাস্ট আমি একটা করে দেখা দিই, এরকম না হলে প্রত্যেকটা আইটেম থেকে দশটা পনেরোটা আইটেম থাকবে, তার ডিজাইন এবং কোয়ালিটি থাকবে।
ডিজাইন থাকবে, কালার থাকবে বিভিন্ন ধরনের নাকি?
এই যে মোটি হাইনেক, যেটা নাকি একেবারে মানে খুবই ভাইরাল মাল, এটা গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় চলে।
আচ্ছা, হুম,
এটার সাথে একটা পায়জামা থাকবে, এটা কিন্তু বিভিন্ন প্রাইজের হয়। এটা কাপড়টা কিন্তু খুবই মোটা এবং খুবই কোয়ালিটিফুল। এটা একবারে পঁয়ত্রিশ থেকে শুরু দাম, এগুলো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এরকম আছে।
আচ্ছা,
টপসের কোয়ালিটি দেখেন, টপসের কিন্তু আমাদের বিশাল সমাহার। হ্যাঁ, দেখেন এদিকে একটু দেখেন কি পরিমাণ টপসের কালেকশন।
হুম, এই যে টপসের কালেকশন সব। আচ্ছা, টপস এগুলো সব ফুল স্লিভ টপস না?
জাস্ট আমরা খালি আইডিয়া দিতেছি। হ্যাঁ, ফুল স্লিভ এখন কিন্তু গরম শীতের জন্য পুরো এই ফুল স্লিভের টপসগুলো এখন চলে আসছে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন টপস, মাত্র পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর বিভিন্ন দামের টপস কিন্তু আমরা নিয়ে আসছি।
হুম,
দেখেন এই প্রত্যেকটা কিন্তু তিনটা চারটা সাইজ থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, তিন হাজারের সাইজ থাকবে।
তিনটে চারটা সাইজ থাকবে। ওকে,
এই যে কোয়ালিটি, এই এটা হলো আবার একটু বড় গ্রুপের মধ্যে।
ফুল স্লিপের মধ্যে বড় গ্রুপ।
হ্যাঁ, ফুল স্লিভের বড় গ্রুপ, অ্যাডাল্ট সাইজের মেয়েদের পরে।
আচ্ছা, এগুলো হচ্ছে কালার থাকবে ছয়টা, বারো পিসের বান্ডিল থাকবে নাকি?
জি জি, কালার ছয়টা থাকবে, বারো পিসের বান্ডেল থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্রুপ ওয়াইজ ভাই একটা জিনিস, বিষয়টা হচ্ছে যেহেতু গ্রুপ থাকে, তিন গ্রুপ চার গ্রুপ থাকে, সব কি এভারেজ দাম?
এই এটা হলো আবার জি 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 সব এভারেজ দাম। হ্যাঁ, গ্রুপ
মানে আপনি যদি কেউ মাল নিতে চায় কেউ এক ডজন করে নিতে পারবে না। যেমন এটার হচ্ছে আপনার গিয়ে চারটা গ্রুপ যদি সাইজ থাকে, চার সাইজ হচ্ছে চার বারো আটচল্লিশ পিস নিলে সেম রেটে পাবে।
চারটা। জি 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 সেপারেট পাবে।
কারণ এই জিনিসটা অবশ্যই অনেকে বোঝা উচিত।
জি জি জি,
এই অনেকে কিন্তু ওই ডজন হিসাব করেন, ডজন না কিন্তু এগুলো সেট হিসাবে নিতে হবে, মানে রেশিও অনুযায়ী নিতে হবে।
সেট হিসাবে নিতে হয়। হুম, জি জি, এই যে এটা দেখেন, এটা এটা কিন্তু একেবারে এই যে শেরফা দেওয়া, খুব সুন্দর কাজ করা।
আচ্ছা, হুম হুম, চমৎকার।
হ্যাঁ, তারপরে এই যে পায়জামার কিন্তু প্রচুর কোয়ালিটি, হ্যাঁ প্রচুর কোয়ালিটি পায়জামা ভাই।
এই যে বাচ্চাদের পায়জামা, হ্যাঁ এগুলো তো জিরো বাচ্চাদের পায়জামা আইটেম।
জি, জিরো বাচ্চাদের পায়জামা থেকে শুরু করে একেবারে বড়দের পর্যন্ত জগার্স এবং মানে যত রকমের কোয়ালিটি বলেন আমাদের আমাদের এগুলি রেট হলো আপনার পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন প্রাইজে থাকবে আর কি।
আচ্ছা, হুম, কি কীরকম কীরকম রেটে থাকবে এগুলো? ওকে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ফুল পায়জামা, ফুল পায়জামা কিন্তু।
এই যেটা হলো আরেকটা কোয়ালিটি ফুল স্লিভ, হ্যাঁ ফুল পায়জামা।
হুম
হ্যাঁ, তারপরে দেখেন এই যে ট্রাউজার, হুম এই যে ট্রাউজার, এই ট্রাউজারগুলি মাত্র পঁয়ষট্টি টাকা পাবেন, ছয়টা সাইজ।
হুম, ছয় সাইজের এভারেজ রেট।
হ্যাঁ হ্যাঁ, ছয় সাইজের অ্যাভারেজ রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই যে ফুল স্লিভ গেঞ্জিগুলো দেখিয়েছিলাম আমরা।
এই যে দেখেন এগুলি কোয়ালিটি, আর একটা কোয়ালিটি আসছে নতুন নতুন কোয়ালিটি। এই যে দেখেন টপসের কালেকশন আর
আচ্ছা, যারাই পাইকারি নিতে চান দর্শক অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া দেশের যে কোনো প্রান্তে পাইকারি নিতে পারবে তো কুরিয়ার কন্ডিশনে?
জি জি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা সততা এবং বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ করতে চেষ্টা করি। আমাদের বেশ একটা দোকান থেকে এখন আর বেশ কয়েকটা দোকান আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে আল্লাহ দিচ্ছে।
আচ্ছা, আমরা ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব ওনাদের স্টক কেমন আছে।
জি জি জি
বর্তমানে শীতের প্রচুর স্টক কিন্তু ওনাদের ইনহাউস হয়ে গেছে।
এই যে দেখ, আর আমরা চ্যালেঞ্জ দামে ভাই, আমাদের গাউসিয়াতে মানে অনেক দোকানে অনেকেই করে ভিডিও, আমরা ইনশাল্লাহ সবচেয়ে কমে ইনশাল্লাহ দিয়ে থাকি সবসময় মোহাম্মদীয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এগুলা সেট আইটেম না?
এই যে দেখা, এটা হলো এটা সেট। হ্যাঁ এরকম এই সেটগুলো ভাই আমাদের কাছ থেকে নিতে পারবেন যে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, শেরপা সেট এগুলা কীরকম রেটে?
হ্যাঁ জি জি
বিভিন্ন প্রাইজের আছে। জাস্ট আমরা নির্দিষ্ট করে প্রাইস আসলে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি দর্শক, আপনারা নিলে।
এই যে দেখেন
এই যে এটা হচ্ছে ফুলহাতা সেট আইটেম নাকি সবচেয়ে কম দামে?
ফুল হাতা সেট, দেখেন কত সুন্দর, সবচেয়ে কম দামে। হ্যাঁ এটা ভাই মাত্র চল্লিশ টাকা এরকম।
আচ্ছা, কত রেট এটা? চল্লিশ টাকা।
জি এই যে এটা পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা।
এই এটা হলো হুডি সেট, মানে গেঞ্জি পায়জামা সহ থাকবে।
হুম,
এরকম অসংখ্য সেট আছে। আমি জাস্ট খালি এটা এই দিতেছি, এটা একটা অ্যাঙ্কার সেট।
অসংখ্য সেট আছে।
হ্যাঁ এটা হলো আবার একটা গেঞ্জি, ফুল স্লিভের গেঞ্জি সেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
সময়ের কারণে এগুলো আমরা খুলে দেখান দেখানো আমাদের সম্ভব হয় না ভাই। হ্যাঁ শর্টকাটে এই যে দেখেন মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকায় এই সমস্ত সেট।
শর্টকাট আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে নিমা সেটগুলো।
এটা কিন্তু কম্বল কাপড় দেওয়া, টুপি এবং পায়জামা থাকবে সাথে। হ্যাঁ এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, জি থ্রি পিস সেট বলে।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস সেট যেটাকে বলে আর কি। আচ্ছা,
তারপরে এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকায় সেট। হ্যাঁ এটা কিন্তু মোটা এবং ভিতরে কিন্তু একেবারে শেরফা কাপড় দাও।
full sleeve, ওকে,
তারপরে এই যে দেখেন এই সমস্ত মানে ব্ল্যাঙ্কেট বলে এটাকে। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাঙ্কেট, এটা কিন্তু খুব ভাইরাল মাল, এটা অনেক কোয়ালিটি আছে ভাই।
blanket, baby blanket আর কি। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন জিনিসটা হবে কিন্তু এরকম বেবি ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ জি জি
হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
এই যে এটা হলো আবার একটা কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কি চায়না ভাইয়া?
এগুলো চায়না বলতে ভাই, China quality.
China quality master copy আর কি। আচ্ছা আচ্ছা, চায়না মালের রেটের থেকে অনেক ডিফারেন্স কমে পাবেন কিন্তু এখান থেকে আপনারা।
হ্যাঁ আমরা এই দেখেন চায়না কোয়ালিটি। জি জি অনেক কোয়ালিটি ভালো পাবেন।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন একেবারে আনকমন, এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সচরাচর সব দোকানে সব পাওয়া যায়।
এই দেখেন এটা কীরকম রেটে ভাইয়া?
এটা ভাই একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। দেখেন হেভি উলেন মাল কিন্তু এগুলো, হেভি গরম হয়।
জি
হ্যাঁ, আচ্ছা ভাই, হুম
তারপরে এই ভাই মহসিন ভাই দেখেন এই যে এই সমস্ত সেট, এই যে যে ব্ল্যাঙ্কেটের আমি স্যাম্পলটা খুলে দেখালাম।
হুম, আচ্ছা,
এই যে দেখেন এরকম সেট কিন্তু অনেক অসংখ্য অগণিত ডিজাইন এবং কোয়ালিটি থাকবে।
হুডি সেট পাবে নাকি?
হ্যাঁ এটা পায়জামা থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম রেটের থেকে শুরু আপনাদের এখানে?
এটি আমাদের কাছে শুরু হইলো পঁচাশি আছে, তারপরে একশো পাঁচ আছে, একশো বিশ, একশো চল্লিশ এরকম থেকে শুরু করে একেবারে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমাররা যারা আসতে পারবে আসবে, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ভিডিও কলে দেখে নিতে পারবে তো না?
জি জি ভিডিও কলে imo+whatsapp নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবে, অথবা আমাদের এই ভিডিও থেকে দেখে দিয়ে স্ক্রিনশট দিয়ে যদি পাঠানো হয় আমরা ইনশাল্লাহ তার ওইভাবে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে বড়দের ফুল স্লিপও দেখা যাচ্ছে, অনেক আইটেম আছে।
জি জি বড়দের ফুল স্লিভ দেখেন, এগুলি কিন্তু আমাদের কাছে কিন্তু একেবারে ছোটো থেকে বড় পর্যন্ত সবাই সাইজ সাইজ আছে আমাদের কাছে।
এই যে এগুলো কীরকম রেটে? হুম,
এগুলি ভাই বিভিন্ন প্রাইস আছে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে। হ্যাঁ মোটা কিন্তু একেবারে মোটা, এই আপনাদের আমাদের সাইজ বড় বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, মোটা না? আচ্ছা,
তারপরে দেখেন এই যে হাইনেকের মধ্যে দেখেন কত সব চমৎকার কালার।
হাইনেক বড়দের।
হ্যাঁ এগুলো হাইনেক, ভাই আমরা কথায় কাজে ইনশাল্লাহ আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পাবো ইনশাল্লাহ।
হুম,
আমরা ওই যে কথায় কাজে যে মানে বলবো একটা করবো আরেকটা এরকম না, আমাদের কোনো এই সমস্ত খেয়ানতি ব্যবসায় আলহামদুলিল্লাহ আমরা করি না ইনশাল্লাহ, চেষ্টা করি অ্যাকুরেট দেওয়ার।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন সুইপ শার্ট, তারপরে এই যে দেখেন কত কোয়ালিটি সুইপ শার্ট ভাই আমাদের কাছে পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজের আছে।
সুইপ শার্ট চলে আসছে বাচ্চাদের, কত রেটের ভিতরে থাকবে এগুলো?
এই যে দেখেন এটার একটা কোয়ালিটি
হুম, এটার একটা ডিজাইন আসছে। এগুলো ফুল স্লিপের গেঞ্জিগুলো, এগুলো হচ্ছে গার্মেন্টসের গেঞ্জি না ভাইয়া?
ফুল স্লিপ।
গার্মেন্টসের কাপড়, এর জন্যই তো ভাই এত কমে দিতে পারেন নাকি?
জি জি গার্মেন্টস এগুলো এগুলো ফাইন, জি এগুলি হলো ভাই ফাইন কটন কিন্তু। এই যে দেখেন এগুলি আমাদের মূল কথা হলো এই সময় এগুলি মানে গার্মেন্টসের কাট পিস কাপড়গুলো দিয়ে কিন্তু বানানো হয়, এই জন্য নাহলে এর যদি একেবারে থান কাটা বানানো হতো এগুলি কিন্তু দাম দ্বিগুণ তিনগুণ বাড়তো।
হুম, পাতলার মধ্যে এই দামে দেওয়া সম্ভব হইতো না।
আসলে মাল কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু আমরা ওইভাবে মালগুলি কালেকশন করে দিতে আমরা কম দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এই সমস্ত মালগুলি কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে আমরা কালেকশন করি, হ্যাঁ এটা এই জন্য আমরা ইনশাল্লাহ অনেক কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে দিতে পারেন। এই হচ্ছে আর একটা পায়জামাগুলা রিপ করা, হ্যাঁ কত রেটে?
এই যে এই যে পায়জামা দেখেন কত সুন্দর পায়জামা, এগুলি কিন্তু একেবারে দাম কম ভাই। আমাদের কাছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম মানে এই সমস্ত পায়জামাগুলি পাওয়া যায়। এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এই দেখেন হ্যাঁ লেস দেওয়া চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে ডিভাইডার স্টাইলে পায়জামা, হ্যাঁ চমৎকার।
এই যে দেখেন এগুলো আবার এগুলি বিভিন্ন এগুলো এগুলো এরকম বিশ পঁচিশ টাকা রেটে পাওয়া যায়।
এই যে দেখেন ট্রাউজারগুলো দেখেন বাচ্চাদের,
এই যে এই যে দেখেন এটা হলো আবার হ্যাঁ আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা।
বিশ পঁচিশ টাকা রেটের মধ্যে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন,
এই যে এটা দেখেন মাত্র, জি জি হ্যাঁ মাত্র একেবারে কম না ইনশাল্লাহ।
এগুলো সাইজে গ্রুপে মানে প্রাইস থাকবে বিভিন্ন ধরনের। পাশাপাশি এটা হচ্ছে আর একটা ডিজাইন।
এই দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখছেন কত সুন্দর পকেট থাকবে।
হুম, এগুলো কিরকম রেটে থাকবে কপ দেওয়া যেগুলো?
কপ দেওয়া গেলে ভাই এরকম পঁয়ত্রিশ আছে, চল্লিশ, পঁয়তাল্লিশ, অনেক মানে কোয়ালিটি আছে। এই যে এটা হলো আবার ভেলভেট কাপড়ের, হ্যাঁ একেবারে সফট, হ্যাঁ ভেলভেট, হ্যাঁ ভেলভেট একেবারে সফট।
কোয়ালিটি আছে না? আচ্ছা, ভেলভেটের মধ্যে, এটা ফ্যাব্রিকটাই ভেলভেটের কিন্তু, হ্যাঁ হেভি সফট আছে। আচ্ছা, ভেলভেটের মধ্যেও থাকবে অনেক আইটেম দেখেন।
এই যে এটা প্রচুর ভাই এই আইটেম দেখা দেখানো।
মানে শীতের ব্যবসা করতে চাইলে আর দশ দোকান ঘোরা লাগবে না, আপনি এক দোকানে সকল আইটেম পেয়ে যাচ্ছেন নাকি?
এই যে ট্রাউজার কিন্তু আমাদের কাছে একেবারে ছোটো থেকে বড় পর্যন্ত সব যাবতীয় মানে সাইজগুলি আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, এই যে ট্রাউজারের হুডি দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ হুডি
এই যে এটা হলো হুডি ভাই, হুডি কিন্তু একেবারে আমরা একেবারে জিরো থেকে বড় পর্যন্ত হুডি আছে আমাদের কাছে।
জিরো থেকে বড় পর্যন্ত
জি এই যে দেখেন এগুলির দাম কিন্তু একেবারে হাতের নাগাল, মানে অর্থাৎ পঁয়ষট্টি টাকা, হ্যাঁ এরকম ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে শুরু, বিভিন্ন মানে সাইজ ভেদে অবস্থা মানে দাম ইনশাল্লাহ কম বেশি হবে আর কি।
ডিফারেন্স থাকবে, প্রাইজের ডিফারেন্স থাকবে।
আর এই জার্সি কিন্তু এই যে দেখেন ফুল হাতা জার্সি, ফুল হাতা জার্সি, তারপরে ফুল স্লিপের এই যে টি শার্ট, পোলো শার্ট, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ পোলো শার্ট, পোলো শার্ট।
আচ্ছা, জার্সি, ফুলাতা জার্সি আসছে। আচ্ছা, কলারওয়ালা টি শার্টগুলো নাকি? ফুল স্লিভ পোলো শার্টগুলো।
তারপরে এই যে দেখেন এগুলো হলো আবার কোয়ালিটি ফুল, এই যে কাপড় কিন্তু অনেক সুন্দর।
হুম, এই যে ফুল স্লিভ টি শার্টের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলা, এগুলা কিরকম রেটে থাকবে ভাইয়া?
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি। এগুলি ভাই বিভিন্ন প্রাইজে থাকবে, আশি পঁচাশি মানে পঁচাত্তর আশি পঁচাশি এ থেকে শুরু করে একশো বিশ টাকা, তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই যে লেগিংস, জেগিংস, স্টাইলস বিভিন্ন ধরনের।
তারপরে এই যে এদিকে দেখেন টাইস, হ্যাঁ এই টাইস হলো আমাদের একেবারে ছোটো থেকে শুরু বড় বড় পর্যন্ত টাইস আছে।
হ্যাঁ,
এই ছোটো গ্রুপটা পঁচিশ টাকা, তারপরে এটা পঁয়ত্রিশ টাকা, তারপরে পঞ্চান্ন টাকা, একেবারে বড় গ্রুপেরটা পঞ্চান্ন টাকা।
প্রাইস কত করে?
দেখ এগুলি কিন্তু অনায়াসে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করা যায় এই মালগুলি।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা যায়। হ্যাঁ, অনেক আইটেম।
জি, এই যে এগুলো হলো আবার সেট, হ্যাঁ সেটের কালেকশন।
হুম,
এদিকে এদিকে দেখেন ভাই, এই যে দেখতেছেন
যত সেট আইটেম আছে অনেক সেট আইটেমই আছে।
প্রচুর কালেকশন।
আচ্ছা, কানটুপির কালেকশনও আমরা দেখাবো।
হ্যাঁ আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে একটা সেটের, এটা কিন্তু ভিতরে পশম দেওয়া থাকবে প্রত্যেকটা, কিন্তু এই মোটা কিন্তু দেখেন, এই যে এই যে ভিতরে পশম, হ্যাঁ ভিতরে প্রত্যেকটা কিন্তু ভিতরে পশম।
হুম, এগুলো সেটগুলো কীরকম রেটে? আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, টার্গেশ কাপড়ের মধ্যে করা আর কি।
এই যে এটা ব্লেজার কাপড়, হ্যাঁ ব্লেজারের মধ্যে।
হুম, ব্লেজার কাপড়, টার্গেশ কাপড় আছে। আর আপনার কানটুপির মধ্যে তো অনেক আইটেম দেখতে পাচ্ছি ভাইয়া।
এই যে এদিকে দেখেন, জি জি কান্টুমের মধ্যে প্রচুর আইটেম আছে।
শীতের ব্যবসার সবচেয়ে লাভজনক আইটেম হলো এটা না ভাই?
জি জি,
কানটুপি, হাত মোজা, এগুলো তো ভাই মানে দ্বিগুণ লাভে সেল করা যায়।
দ্বিগুণ কেন, এগুলো আরো বেশি করা যায়, তিন গুণ চার গুণও হয়।
আচ্ছা,
যেমন একটা মোজা ধরেন, একটা জুতা, এই জুতাটা মাত্র পাঁচ টাকা দামে দিচ্ছি আমরা, এটা নিয়ে কিন্তু অনায়াসে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, কাপড়ের জুতা। আচ্ছা, এগুলো ডজন হিসেবে থাকবে।
জি, একেবারে মানে যারা ব্যবসা বুঝবে না, অর্থাৎ একেবারেই ব্যবসা কখনো করে না, তাদেরকেও আমরা বুঝাই দেবো ব্যবসাটা কীভাবে করলে সে লাভবান হতে পারবে। একেবারে হাতে কলমে ইনশাল্লাহ আমরা বুঝাই দেবো, সে ব্যবসা করতে পারবে।
দেখেন পাঁচ টাকা জোড়া কিনা, বিক্রি হবে তিরিশ টাকা চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, হাতে এটা এটা হচ্ছে কানবেল না?
তারপরে এটা কান বেল্ট, হ্যাঁ জি, এরই ভাই মাত্র পনেরো টাকা।
আচ্ছা, এগুলো ডজন হিসেবে থাকে। কত রেট?
হ্যাঁ এই যে দেখেন চায়না মোজা মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা পার পিস কেনা।
হ্যাঁ তারপরে এই যে চায়না মোজার কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা একটা কোয়ালিটি, হ্যাঁ বাংলা করছে চায়না কোয়ালিটির মধ্যে।
চায়না মোজা পনেরো টাকা জোড়া কেনা পড়বে। আচ্ছা, চায়নার মধ্যে কিন্তু বাংলাও করছে অনেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাট্টা মোজা।
এই যে এটা হলো পাট্টা মোজা, হ্যাঁ পাট্টা মোজার মধ্যে আরও কোয়ালিটি আছে, আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে আনারস টুপি, কত করে এগুলা?
এই যে দেখেন টুপি, এই যে আর এটা ভাই মাত্র তেরো টাকা।
তেরো টাকা পিস কেনা, বিক্রি হয় কিন্তু তিরিশ টাকা।
জি জি জি, এই যে দেখেন এটা হলো আরেকটা টুপি,
হ্যাঁ, তারপরে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা, এগুলা কিরকম রেটে ভাইয়া?
এটা ভাই পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেনা, বিক্রি হয় পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, সত্তর টাকা, যে যেভাবে বিক্রি করতে চান।
এই যে দেখেন দশ টাকা করে হাত মোজা, হ্যাঁ দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
হাত মোজা দশ টাকা জোড়া কিনা।
জি, তারপরে এই যে এটা হলো আরেকটা হাত মোজা বাচ্চাদের।
এই যে দেখেন, এই যে হাত মোজা, হুম, বিভিন্ন রেটের আছে।
জি বিভিন্ন,
দর্শক আসেন, এখনই কেনার সময়, কারণ এখন যে রেটে থাকবে ভাই, শীত বাড়লেই তো মালের দাম বেড়ে যায়।
হ্যাঁ শীত ভালো, এই জন্য তো
আপনার এখানে যেমন এই যে ভিডিওতে দিচ্ছি, এই মালগুলো তো আল্লাহর মতে যা রেট আছে তাই রেটে পাবে নাকি? না আসলে আবার বলবেন দাম বেড়ে গেছে।
অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আমাদের না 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 আমাদের ইনশাল্লাহ যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবসময়ের জন্য ইনশাল্লাহ আশা করি আমরা এই একই রেটে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এত আগে মাল স্টক করার মূল কারণই এটা, যেন আপনারাও কমে কিনতে পারেন দর্শক।
এই দেখেন কাটিং, জি জি, আমাদের ইনশাল্লাহ আমাদের কাছে আসলে কথায় কাজে মানে একেবারে পুরো সিজন মানে একই দাম ইনশাল্লাহ আমরা দেবো।
হ্যাঁ, আচ্ছা, কার্ডিগান দেখতে পাচ্ছি, লেডিস কার্ডিগানের মধ্যে তো ডিজাইন আসছে অনেক,
জি অনেক, আমি এই যে জাস্ট বললাম না একটা দুইটা করে আমি খালি আইটেম দেখাইতেছি, আর প্রত্যেকটার মধ্যে এরকম দশটা পনেরোটা বা এরকম কোয়ালিটি আছে।
স্যাম্পল দেখাচ্ছি আর কি আমরা। কার্ডিগান কত থেকে শুরু হবে আপনাদের এখানে?
কাঠিগান আমাদের কাছে শুরু হলো দুইশো পঞ্চাশ টাকা, এরকম বাচ্চাদেরও আছে, হ্যাঁ এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে।
বিভিন্ন ক্যাটাগরি থাকবে, বাচ্চাদেরও আছে না?
তারপরে এই সেট
আর এই যে সেট আইটেমের মধ্যে তো এগুলো আসছে। সেট আইটেম কত দেখাবো, শেষ করতে পারবো না দেখায়।
ভাই একটা জিনিস দেখাই আপনি, এটা এত সুন্দর একটা পায়জামা, এটা হলো একেবারে আনকমন এবং হুম এটা শীতের বাচ্চাদের জগার্স, এই দেখেন কোয়ালিটি ফুল শোরুম কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কত খুব সুন্দর, এটা শোরুম কোয়ালিটি।
হুম, ট্রাউজার শীতের বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, জগার্স টাইপ ট্রাউজার, এটা তো ভাই আসলে ফার্স্ট ক্লাস, শোরুমেও নিয়ে সেল করতে পারবে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো কাটিং করা কিন্তু মাল, এগুলো গার্মেন্টসের মাল না, একবারে একবারে ইনটেক কাপড় কাটিং করা।
হ্যাঁ এই দেখেন তা হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন, ইন ইনটেক, হ্যাঁ ইনটেক। এই দেখেন এটা হলো এটা, হ্যাঁ এটা আরেকটা সুন্দর, এই দেখেন হ্যাঁ এগুলি ভাই হলো পঁচানব্বই, একশো, একশো পাঁচ, একশো এরকম, এগুলো কিন্তু নিয়ে দুশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, এগুলা সাইজ গ্রুপ আছে না? এই দেখেন কত রেট এটা? আচ্ছা, বিক্রি করা যায় আর কি।
হ্যাঁ তারপরে দেখেন এই যে আরেকটা টপসের কালেকশন, এই টপসটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
ওকে, হ্যাঁ, গার্লস টপস ফুলাতা।
জি, তারপরে এই যে এটা হলো আরেকটা সেট।
হুম, আচ্ছা,
তারপরে এই যে অনলাইন টুপি দেখেন ভাই, অনলাইন টুপি কিন্তু আমি গোডাউনে দেখাবো, জাস্ট এই জায়গায় আমি আইডিয়া দিতেছি
অনলাইন টুপি স্যাম্পলগুলো দেখাচ্ছি। অনলাইন টুপির মধ্যে তো কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের, যেমন এটা হচ্ছে আমাদের লোকাল কোয়ালিটি নাকি?
বিভিন্ন কোয়ালিটি। হ্যাঁ, একেবারে অনলাইন টুপি আমাদের কাছে মাত্র পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট থেকে শুরু, মানে অর্থাৎ একেবারে একশো বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত অনলাইন টুপি আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো চায়না ক্যাটাগরি যে অনলাইন টুপিগুলো আছে সব থাকবে ডজন হিসেবে।
এই যে এই বছরের ভাইরাল এই যে টুপি দেখেন,
হ্যাঁ, এই বছরের বর্তমানে একবার লেটেস্ট। আচ্ছা, ডজন হিসেবে থাকবে।
একেবারে লেটেস্ট। হ্যাঁ হ্যাঁ, ডজন হিসাবে থাকবে, গলা মাথা।
এটা কিন্তু গলা আর মাথা, হ্যাঁ গলা আর মাথা সেট থাকবে।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনারা মোটামুটি একটা ভালো দামে কিনতে পারবেন দর্শক এখন, একেবারে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, এগুলি কিন্তু ভাই এগুলি দিয়ে কিন্তু প্রচুর লাভ করা যায়। হ্যাঁ, তারপরে এটা হলো একটা আর একটা পিস টুপি।
আচ্ছা আচ্ছা, মানে এখন যা স্টক আছে মোটামুটি কাস্টমাররা যদি কেউ চায় একটু বেশি করে মাল কিনবে, আছে তো দেওয়ার মতো।
জি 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 অবশ্যই আছে ইনশাল্লাহ। আমাদের তিনটা চারটা গোডাউন অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই যে আশপাশে গোডাউন আমরা দেখে দিব ভিডিওর শেষের দিকে।
জি, এই যে দেখেন চায়না টুপি, এগুলো হচ্ছে জোল টুপি বলে, চায়না টুপি, জোল টুপি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা চায়না বাচ্চাদের, এই দেখেন ঝোল টুপি যেটাকে বলে।
এই যে কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কোয়ালিটি,
কত কেনা পড়বে এগুলা?
এই জোল এগুলি ভাই বিভিন্ন দামের, পঞ্চান্ন আছে, ষাট আছে, পঁয়ষট্টি আছে, বিভিন্ন প্রাইজের আছে।
হুম, বিভিন্ন প্রাইজের আছে।
এই যে এটা আরেকটা কোয়ালিটি।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা চান্দিলাল টুপি বলে,
চান্দিলাল কত করে এখন?
চান্দিলাল একেবারে দাম কম ভাই, পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম যেটা আছে।
আচ্ছা, হাড্ডি মোজা যেটা হচ্ছে বাইকাররা বাইকাররা ইউজ করে কিন্তু, হ্যাঁ
এই যে হাড্ডি মোজা, হ্যাঁ এই হাড্ডি মোজা কিন্তু একেবারে জি বাইকার, এর এর কিন্তু ছোটো বড় সব সাইজ আছে আমাদের কাছে।
সাইজ আছে না? আচ্ছা, অনলাইন টুপির কালেকশন।
এই যে অনলাইন টুপির আরেকটা কালেকশন। তারপরে দেখেন এই যে এই সমস্ত বক্সের মোজা কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে হাড্ডি মোজা ছোটোটা, তারপরে এই যে এই জুতা কালেকশন, এই যে আরেকটা জুতা, জুতার মধ্যে অনেক কোয়ালিটি।
হুম, জুতার মধ্যে তো কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের, পাঁচ টাকা থেকে শুরু না?
জি জি পাঁচ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এই যে অনলাইন গলা ভাই, হ্যাঁ অনলাইন এটা কিন্তু শুধু গলা, ওয়ান পিস গলা, অর্থাৎ অনেকে গলা নিতে চায় তো তাকে গলা দিয়ে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
হুম
অর্থাৎ ভাই আমাদের এরকম প্রত্যেকটা শোরুমে একেবারেই আপনি ভরপুর মাল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
হুম, আচ্ছা, তো এই পাশে কিন্তু মোহাম্মদীয়া গার্মেন্টসের আমরা জাস্ট এখানে থেকে স্যাম্পলগুলো দেখিয়েছি দর্শক। ওনাদের কিন্তু পাশাপাশি এই যে দেখেন এগুলো স্টক রুম, এখানেও কিন্তু সব স্যাম্পল লেখা হয়। হ্যাঁ, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যা মাল দেখিয়েছি সবগুলোর স্টক আছে কিন্তু, কানটুপির সব স্টক এখানে নাকি?
জি জি এই যে এটা সব দেখানো সম্ভব না। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, মানে কত কোয়ালিটি দেখাবো বলেন, সব কোয়ালিটি সম্ভব না।
এই দেখেন,
এই যে দেখেন টুপি, এর মানকি টুপি, হ্যাঁ তারপরে এই যে আরেকটা টুপি, এই যে এটা আরেকটা বিড়াল টুপি,
হুম, মাঙ্কি টুপি আছে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের আইটেম আছে এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা।
অনেক অনেক কালার। এই যে এগুলি গোডাউন, এগুলি গোডাউনের মধ্যে দেখবেন যে প্রত্যেকটা এগুলি আনকমন আইটেম। হ্যাঁ এগুলি আমি সব দেখ
হুম, এই পাশে যেমন এই যে পাশে দেখা যাচ্ছে আবার ফুল স্লিভ টি শার্ট আছে।
জি
এখন যেহেতু গরমও চলছে, গরমের আইটেমও কিন্তু আপনারা আসলে পাবেন, শুধু যে শীতের আইটেম আছে তা না।
জি জি এই যে অনলাইন টুপি কিন্তু এটা হলো মাঝারি সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ মাঝারি সাইজের মধ্যে কিন্তু এই টুপিগুলো অনেক অনেক রানিং।
মাঝারো সাইজ।
এই দেখেন কালেকশন, এটা হলো এই যে অ্যাডাল্ট,
আচ্ছা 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 আচ্ছা, এখানে তো রানিং অনেক আইটেম আইটেম আছে। পাশাপাশি আমরা কিন্তু এই যে পাশে দেখতে পাচ্ছেন আরেকটা সাইড, এটা হচ্ছে ওনাদের এই যে হুডির কালেকশন এখানে আছে, হুডি, তারপরে আপনার বিভিন্ন ধরনের আইটেমগুলো।
এটা হলো আরেকটা গোডাউন। জি জি হ্যাঁ একেবারে কোয়ালিটি।
আচ্ছা, এই পাশে তো আপনার দেখতে পারলাম হচ্ছে এটা হচ্ছে মোহাম্মদীয়া গার্মেন্টস হোসিয়ারি এক, এই পাশে এটাও আপনাদের দোকান।
হ্যাঁ মোহাম্মদীয়া গার্মেন্টস ওইদিকে ওইদিকে একটা দোকান আছে, তারপরে ওই পাশে আছে, মানে আমাদের প্রায় আটটা দশটা দোকান আছে আলহামদুলিল্লাহ।
তারপরে ওই পাশেও আরেকটা আছে না? আচ্ছা আচ্ছা, তো গাউসিয়া সিটি মার্কেটে আসলে দর্শক আমারও রিকোয়েস্ট থাকবে আসবেন মোহাম্মদীয়া গার্মেন্টসে, আপনারা এক বসায় মনের মতো করে দেখে শুনে বেছে আপনার কালেকশনগুলো নিতে পারবেন। এই যে এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গরমের টপসগুলো, হ্যাঁ যেহেতু গরম চলছে গরমের আইটেমগুলো আপনারা কিন্তু এখান থেকে পাচ্ছেন।
জি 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 জি
শীতের আইটেম তো দেখিয়ে দিলাম, প্রচুর কালেকশন এক বসায় এক জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
জি জি জি
তো মাসুম ভাই, ভাই ছোট্ট একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, কাস্টমাররা আসবে কিভাবে আপনাদের দোকানে?
না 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 অবশ্যই। আমাদের দোকানের লোকেশন হলো, আসার লোকেশন হলো ভুলতা গাউসিয়া। এটা হলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে রূপগঞ্জ থানায় পড়ছে ভুলতা গাউসিয়া। এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশেই ভুলতা গাউসিয়া।
আচ্ছা,
তো আমাদের মার্কেটটা হলো সিটি মার্কেটে অবস্থিত।
হুম
এটা সিটি মার্কেট, আমাদের এই যে গাউসিয়া সিটি মার্কেটে মসজিদ আছে, মসজিদের নিচেই মোহাম্মদীয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারী।
হুম আচ্ছা,
কেউ যদি আইসা না চিনে তাকে যদি সে যদি আমাদের নাম্বারে কল করে তো আমরা তাকে রাস্তা থেকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে চলে আসবেন, দেখে শুনে বুঝে নেওয়াটাই বেটার। একবার অন্তত আসেন, তার পরবর্তীতে আপনি কুরিয়ার সার্ভিসেও মাল নিতে পারবেন, সে সুবিধা আছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।